আচ্ছা, লাইভ শুরু করে দিচ্ছি, লাইভ শুরু করে দিচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে রমাদান মুবারক। আজকে হচ্ছে রমজানের দ্বিতীয় রোজা চলছে। কালকে কিন্তু আমরা অলরেডি দেখেছি মিরপুর জুয়েলারি সিটি আপনাদের জন্য অনেক অনেক সুন্দর কিছু প্ল্যানিং করছে। তারা কিন্তু কালকে রিভিল করেনি, ঠিক আছে? আজকে তারা রিভিল করবে, দেখা যাচ্ছে তারা কিছু একটা করছে, ঠিক আছে? চলুন চলুন দেখি যে তারা কি করছে। আপু আপু চলে আসছি আপনাদের সারপ্রাইজ দেখার জন্য।
জি, আমরা দেখাতে চাচ্ছি না এখন, এটা অনেক বড় সারপ্রাইজ।
কি লুকাচ্ছেন আবারও আপু? কেন আপনারা আজকে আবার লুকাচ্ছেন? আপনারা কিন্তু কালকে আমাকে বলেছেন আজকে দেখাবেন, আজকে দেখাতেই হবে।
আচ্ছা ঠিক আছে, আমরা আজকে সন্ধ্যায় দেখাতে চেয়েছিলাম আপনাকে, এখনই
না না আপু, আর সহ্য হচ্ছে না, এখনই দেখাতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমরা সাইড দাও দেখাই ফেলি।
ও ওয়াও, এটা কি আপু?
কেমন লাগলো সারপ্রাইজ?
ভাগ্যের চাকা।
এটা হচ্ছে ভাগ্যের চাকা।
কি কি দিয়েছেন?
কেমন লাগলো?
অনেক অনেক সারপ্রাইজিং, অনেক সুন্দর আপু।
এটা অনেক সুন্দর। এটা মানে এটা যদি দেখতে হয় বা এইটা উপভোগ করতে চান তাহলে অবশ্যই শপে চলে আসতে হবে।
আচ্ছা, এটা তো অনেক কালারফুল হয়েছে, অনেক সুন্দর হয়েছে এটা।
এটা তো ভাগ্যের চাকা, এক একজনের এক এক কালার পড়বে।
জি জি অবশ্যই। আচ্ছা, আপনারা কি কি দিয়েছেন এখানে? কি সব চকলেট, এগুলো খালি জিনিস, এইসব জিনিস?
আমরা অনেক
এখানে অনেক কিছু আছে।
না, আপনি দেখতে পারেন এখানে ডায়মন্ডের নোজপিন আছে, তারপর গোল্ডেন নোজপিন আছে, ফিঙ্গারিং আছে।
ডায়মন্ডের নোজপিনটা কোথায় একটু দেখি, আমরা একটু দেখি ডায়মন্ডের নোজপিনটা।
এই ডায়মন্ডের নোজপিন, এই যে।
আপনারা
কিন্তু এটার ক্ষেত্রে অবশ্যই একটা শর্ত আছে, 30,000 টাকার কেনাকাটা করলেও যদি এটা ঘুরানোর পর তার ভাগ্যে এটা আসে তখন সে পাবে।
ও আচ্ছা, দেখছেন শর্ত প্রযোজ্য দিয়ে রাখছে, কতটা তারা হচ্ছে চালাক।
এই শর্তটা থাকবে। জি,
দেখেন কত কিছু, দেখেন এখানে কি দিছে, মন খুলে হাসুন, এটা কোনো কথা?
শর্ত তো থাকবে, ডায়মন্ড তো।
মানে আপনারা তো।
আচ্ছা একটু দেখি আমার ভাগ্যে কি আছে।
আচ্ছা একটু দেখেন তো আপু।
আমার ভাগ্য তো বরাবরই খারাপ, মন খুলে হাসুনি পড়। দেখছেন আমি বলছি।
Try again. আচ্ছা হ্যাপি আপু, আপনি একটু দেখি করেন তো কি হয়।
একটা ডায়মন্ড পাবে, ডায়মন্ড পাবে।
Try again. Magic box.
Magic box. আচ্ছা ম্যাজিক বক্সটা কি আপু?
ম্যাজিক বক্সে অনেক আইটেম থাকবে সেখানে, মানে ওটাতে আপনারা হচ্ছে সিলেক্ট করতে পারবেন।
আচ্ছা,
লাইক ম্যাজিক বক্সের মতো একটা থাকবে, সেখানে হাত দিয়ে যেটাই পাবেন সেটা হচ্ছে আপনার ভাগ্যে।
কি কি থাকতে পারে ম্যাজিক বক্সে?
অনেক কিছু থাকবে।
যারা সব ভিজিট করে পারচেজ করবে।
না মনে হচ্ছে খালি চকলেট দিবেন।
ওটা হচ্ছে কি চকলেট না, আরো অনেক এক্সাইটিং কিছু থাকবে, বাট সবকিছু বললেই তো শেষ।
ও দেখছেন এখনো রিভিল করছে না। আল্লাহ, এরা এত বেশি দুষ্টু, কিচ্ছু রিভিল করতে চায় না। আচ্ছা একটা একটা করে আমরা তাহলে দেখি এখানে কি আছে।
হ্যাঁ দেখেন,
5 পেয়ার্স পাচ্ছেন টপ। কি টপ এগুলো?
কানের দুল এগুলো।
কানের দুল। আচ্ছা, ট্রাই এগেইন, মন খুলে হাসুন। আচ্ছা, একটা রিভিউ দিন আর 3 নং জিতে নিন।
এটা হচ্ছে ভিডিও করে একটা রিভিউ দিতে হবে,
আচ্ছা,
হ্যাঁ,
লাইক আমাদের প্রোডাক্ট সম্পর্কে রিভিউ দিলে 3 নাম্বারটা জিতে নিন। মানে 3 নাম্বারে কি আছে?
3 নাম্বারে কি আছে আপু?
5 জোড়া টপ আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, নাইস, হ্যাঁ সুন্দর আইডিয়া।
3 নাম্বারে আছে হচ্ছে 5 জোড়া কানের দুল, সেই সাথে পেয়ে যাবে।
তারপর এটা কি আপু? Better luck next time. আচ্ছা, নেক্সট টাইম যারা বেটার লাক নেক্সট টাইম তাদেরকে আবার 5টা চকলেট দিচ্ছেন।
হ্যাঁ, সান্ত্বনা পুরস্কার হিসেবে
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, 500 টাকা ক্যাশব্যাক, মানে যেটা পারচেজ করবে সেখান থেকে 500 টাকা ক্যাশব্যাক পাচ্ছে, তাই তো?
হ্যাঁ
ওয়াও, ফিঙ্গার রিং পাচ্ছেন, ম্যাজিক বক্স, এখানে ডায়মন্ড। আচ্ছা, ডায়মন্ড নোজ পিনটা আমি একটু বলে দিই। ডায়মন্ড নোজ পিনটা তারা কিন্তু এখানে শর্ত প্রযোজ্য দিয়ে দিয়েছে। 30,000 টাকার প্রোডাক্ট পারচেস করলেই ডায়মন্ড নোজ পিনটা পাবেন, ঠিক আছে? যদি এটা হুইলটা ঘুরে সেটা আসে, তাই তো আপু?
হ্যাঁ,
আচ্ছা, তারপরে কি দিয়েছেন? আপনার ভাগ্য অনেক ভালো, 12 নাম্বার বাদ দিয়ে যে কোনো একটি বেছে নিন। ওয়াও, আচ্ছা ঠিক আছে।
যে কোনো একটাই নিতে পারবে।
আচ্ছা, এখানে দিচ্ছেন নোজ পিন।
নোজপিন
এটা কি নোজ পিনটা? এটা কি নোজ পিন আমাদের?
এটা হচ্ছে আমাদের সনাতনের।
সনাতনের নোজপিন।
আচ্ছা, কি সনাতন গোল্ড?
হ্যাঁ,
হ্যাঁ
গোল্ডের এত দাম, তারপরও দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা দিচ্ছি।
আচ্ছা, সো
যার লাক ভালো সে পাবে।
হ্যাঁ,
যেমন আমি ট্রাই এগেন পেলাম, আমার লাক বরাবরই খারাপ, তো আপুদের যাদের লাক ভালো তারা ডায়মন্ডেরটাও পেতে পারে।
আচ্ছা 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 ঠিক আছে, দুঃখিত, আপনার ভাগে কিছুই নেই। আচ্ছা, একটা নেকলেস, নেকলেস দিচ্ছেন,
নেকলেস।
জি
হ্যাঁ জি,
কি বলেন, কিভাবে সম্ভব?
তা আবার
সম্ভব, কিন্তু এইটার বিষয়ে আরেকটা কথা বলা হয়নি, সেটা হচ্ছে মিনিমাম 10,000 টাকা পারচেস করতে হবে, তারপরে কিন্তু এটা তারা ঘুরাতে পারবে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, যা এই
আর যারা 5,000 টাকা পারচেস করবে তাদের জন্য গিফট আছে, কিন্তু এর চেয়ে কমে করলে শুধু ডিসকাউন্ট পাবে।
হুম, আচ্ছা,
আর 10,000-এর 5,000-এর বেশি করলে ডিসকাউন্ট প্লাস গিফট থাকবে, আর 10,000-এর বেশি করলে এটা
হুম,
দিদি আমি আরেকবার ট্রাই করি।
থাকবে।
আচ্ছা আমি তাহলে একটু ক্লিয়ার করে দেই, এই উইলটা তাদের জন্য যারা 10,000 টাকা পারচেস করবে।
10,000 টাকা পারচেস করবে
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, যারা 5,000, 2,000, 3,000 করবে তাদের জন্য কি থাকছে?
তাদের জন্য থাকছে হচ্ছে আপনার 5,000-এ পাচ্ছেন গিফট আইটেম, আর 5,000-এর নিচে করলে শুধু ডিসকাউন্ট পাবে।
হ্যাঁ, সিফাত ফোন দিচ্ছে আপু, সিফাত ফোন দিচ্ছে, সিফাত ফোন দিচ্ছে।
দুঃখিত, আপনার ভাগ্যে কিছুই নেই।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আপু আপনার
আপু আপনার
আমার ফোন দিয়ে সিফাত ফোন, তোমার কাছে নাম্বার আছে না সিফাত? আচ্ছা হ্যাঁ হ্যাঁ, গ্রুপ থেকে নেওয়া যায়। আচ্ছা আচ্ছা, তাহলে একটু আরেকবার বলে দেই, এখানে হচ্ছে 10,000 টাকা যদি আপনারা পাবেন এবং মিনিমাম পারচেজে পাচ্ছেন হচ্ছে আপনারা 10% ডিসকাউন্ট এবং ব্রাইডালে পাচ্ছেন 16% পর্যন্ত ডিসকাউন্ট, ঠিক আছে?
ওকে, এইখানে আর কি কি দেখতে পাচ্ছি আমরা? কোন পর্যন্ত গিয়েছিলাম? Finger ring, better luck next time. এই যে মন খুলে হাসুন, এখান থেকে দেখবো। এখানে কি দিয়েছেন? মন খুলে হাসুন, একটু হেসে দেখান, মন খুলে একটু হেসে দেখান।
মন খুলে
হা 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 হা, কত।
না পারলে দেখতে হবে, হবে, কিছু করার নেই।
আচ্ছা, ট্রাই এগেইন।
হ্যাঁ, তারপর হচ্ছে
তারপরে এই যে আপু এদিক থেকে দেখেছিলাম আমরা, ট্রাই এগেইন।
হ্যাঁ,
তারপরে হচ্ছে 5 জোড়া টপ। ও, তারপরে হচ্ছে 2000 টাকার ভাউচার।
তারপর 2000 টাকার ভাউচার।
কি বলছেন, কিভাবে আপনারা ভাউচার দিবেন 2000 টাকার?
অবশ্যই
2000 টাকার আমি যে কোনো কিছু কেনাকাটা করতে পারবো।
যে কোনো কিছু কিনলেই হচ্ছে 2000 টাকার ভাউচার, যদি লাকে হয়ে যায় তাহলে ভালো থাকবে।
কি বলতেছে মিরপুর জুয়েলারি সিটি, এগুলো কি বলতেছে? এত এত কিভাবে সম্ভব
যারা যারা আসবে তারাই নিতে পারবে, কিন্তু মিস করা যাবে না অফারগুলো।
ভাইয়া?
10,000 টাকার পারচেজ
কি আপনারা কি করতেছেন এগুলা?
আপনি তো দেখতেই পারতেছেন যারা আমাদের কাস্টমার আছে, যারা 10,000 টাকার বেশি কেনাকাটা করবে তাদেরকে অনার করার জন্য আমরা এটা রাখছি, এবং যারা 5,000 টাকার বেশি কেনাকাটা করতেছে তাদের জন্য আমরা কিছু গিফট আইটেম রাখছি, বাট সেটাও বলা যাবে না কি ওইটার ভিতরে কি আছে।
আল্লাহ, আমাকে একটু বসতে দেন ভাইয়া, আমার মাথা ঘুরাচ্ছে এত কিছু দেখে। আচ্ছা আমি একটু ঘুরাবো, একটু একটু আমি ঘুরাবো, দেখি আমি ঘুরালে কি হয়।
হ্যাঁ দেখি আপু আপনার ভাগ্যে কি আছে।
আচ্ছা দেখি আমি একটু ঘুরাই, কি আসে দেখি।
ম্যাজিক বক্স আপু,
Magic box, wow,
তাও হচ্ছে কি এটা 10,000 টাকা পারচেজ করলে কিন্তু ঘোরাতে পারবেন।
golden. মানে কি করতেছেন আপনারা আমি জানি না, এত ডিসকাউন্ট, এত সুন্দর হুইল, মানে আর কি আছে? আর কি কিছু রেখেছেন নাকি আরো লুকায় রাখছেন কিছু? বলেন তো একটু আমাকে।
আরো তো অনেক কিছু আছে আপু, মানে যারা আপুরা চিন্তাও করেনি এমন সব হচ্ছে জিনিস আছে আপুদের জন্য। মানে যারা হচ্ছে গিয়ে শপে আসবে তারা অফার প্লাস ডিসকাউন্ট প্লাস হচ্ছে গিয়ে যারা 10,000 টাকা পারচেজ করবে তারা হচ্ছে গিয়ে এত হচ্ছে ডায়মন্ড কিনা, মানে ডায়মন্ড জেতারও সুযোগ পাবে 30,000 টাকা যারা।
না আপনারা তো দেখতেছি এখানে গোল্ড দিচ্ছেন, ডায়মন্ড দিচ্ছেন, সবকিছু দিয়ে দিচ্ছেন এক।
আমরা কত কিছু দিয়ে দিচ্ছি, তারপরেও যদি আপুরা না আসে তাহলে আর কি বলবো। এই অফার পেতে হলে অবশ্যই সব আপুরা তো এমনি 10-20 হাজার টাকা শপিং করে ফেলে, তো
হ্যাঁ
হ্যাঁ
এই কারণে আপুদের যাতে একটু মনটা ভালো থাকে বা তারা হচ্ছে রমজানটা আমাদের সাথে সেলিব্রেট করতে পারবে।
আচ্ছা, একটা একটা কথা আমাকে একটু বলেন তো, আপনারা কি 10% 16% ডিসকাউন্টের পর যে পারচেস করবে?
হ্যাঁ, ডিসকাউন্টও দিচ্ছি, আবার এই অফারও দিচ্ছি, গিফটও দিচ্ছি,
হ্যাঁ হ্যাঁ
আল্লাহ, কি বললেন এটা?
আর কি লাগে?
মানে এত এত কিছু
হ্যাঁ,
হ্যাঁ।
ডিসকাউন্টের পরও আবার এই হুইল, তারপরে আবার ম্যাজিক বক্স, আমার মাথা ঘুরাচ্ছে, মানে লিটারালি আমার মাথা ঘুরাচ্ছে।
এই জন্য তো অবশ্যই পারচেজ করতে হবে। তো আপুদেরকে অবশ্যই আমি welcome জানাচ্ছি যাতে অবশ্যই আমাদের শপটা ভিজিট করে।
হ্যাঁ
আর হচ্ছে এটার জন্য তো অবশ্যই একটু টাকা পয়সা নিয়ে আসতে হবে, কারণ 10,000 টাকার পারচেজ করলেই তারপরে এটা পাবে, ঠিক আছে।
হ্যাঁ
আর অনেকে আপুরা আছে যে 30-40 হাজার টাকারও পারচেজ করে, তো সেক্ষেত্রে কিন্তু তার কপালে যদি ভালো থাকে তাহলে কিন্তু সে ডায়মন্ডের নোজপিনটা যদি উঠায় তাহলে পেয়ে যাবে।
হুম হ্যাঁ, আপনারা তো যে ভাগ্যের চাকা লিখে দিয়েছেন।
হ্যাঁ, এটা তো
মানে খুবই খুবই সুন্দর হয়েছে। তাহলে আপনারা বুঝতেই পারছেন, আমরা কিন্তু ডিটেলসে আপনাদেরকে বলে দিয়েছি কি কি করলে আপনারা এটা ঘুরাতে পারবেন এবং কি কি গিফট পাবেন, ঠিক আছে? অলরেডি কিন্তু আপনাদের জন্য আমরা হচ্ছে ফুললি রেডি, ঠিক আছে? আমাদের হচ্ছে আপনার সকাল 10:30 থেকে রাত 10:30 পর্যন্ত এখন আমরা ওপেন আছি। টাইম যখন আরো বাড়বে রোজার, আমরা টাইমটা কিন্তু আরো বাড়াবো, ঠিক আছে? আর আমাদের তো এখন কোনো অফ নেই, তাই না আপু?
না আপু, আমাদের এখন আর কোনো অফ নেই, আমাদের কিন্তু সানডে তো শপটা ওপেন থাকবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তো বুঝতেই পারছেন সারপ্রাইজ রিভিল হয়ে গিয়েছে। তো সবাই আপনারা দ্রুত হচ্ছে মিরপুর জুয়েলারি সিটিতে চলে আসেন। এত সুন্দর সুন্দর অফার, হুইল, তারপর হচ্ছে গিফট গুলো আপনারা প্রত্যেকটা পারচেজে পাচ্ছেন। সো সবাই দ্রুত চলে আসেন, দ্রুত মানে কি বলবো, দ্রুত চলে আসেন।
ভাগ্য চাকা নিতে দ্রুত চলে আসেন, অনেক অনেক গিফট থাকতেছে। 10,000 টাকা পারচেস করলেই হচ্ছে গিফট।
হ্যাঁ এক্স্যাক্টলি। ঠিক আছে, তাহলে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং দ্রুত মিরপুর জুয়েলারি সিটিতে চলে আসুন সুন্দর সুন্দর প্রোডাক্ট পারচেজ করে গিফট আইটেমগুলো নিয়ে নেওয়ার জন্য। ঠিক আছে, তাহলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।